আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমি চলে এসেছি লিড ডোরের কারখানা এবং শোরুমে। আজকে কারখানা থেকে আপনাদেরকে এমন কয়েকটি পাল্লার সাথে পরিচয় করে দিব যেটি কিনা আপনারা অন্য কোথাও দেখেননি। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে লিড ডোরের সিইও মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আমরা ভালো আছি ভাই।
ভাই আপনার পিছনে আমি দুইটা আনকমন টেম্পার ডোর দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ, এটা টেম্পারের তো অবশ্যই সিল আছে।
হুম,
এই দরজা দুটো সম্পর্কে একটু বলি। এটা পাবনার আমাদের বাদশা ভাই, উনি অবশ্য সৌদি প্রবাসী।
আচ্ছা আচ্ছা, হুম হুম
সে কারখানায় আসছে চারটি ডোর, তার দুইটি বাথরুম এবং দুইটি হচ্ছে তার পার্টিশন ডোর।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই ডোর দুটো হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি।
জি, তার মানে সাড়ে তিন ফিট।
আচ্ছা, এটা কি বেডরুমের দরজা?
অবশ্যই
মাই গড।
বেডরুমে সাড়ে তিন ফিট লম্বা, কিন্তু
আচ্ছা, বেডরুমে যেহেতু এই সাড়ে তিন ফিট দরজা দিয়েছেন, তো সিকিউরিটি বিষয়টা যদি আসে, লক আছে?
এখানে সিকিউরিটি লক আছে। জি, এই যে এখানে সিকিউরিটি তালা সিস্টেম আমাদের, হ্যাঁ লক আছে, এই যে চাবি সিস্টেম।
হুম, আর চাবি সিস্টেম না?
জি, এই যে চাবিওয়ালা লক, হ্যাঁ তিনটা চাবি, এই চাবিওয়ালা লক দিয়েই এখানে সেট হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
অলরেডি লিভার লাগানো আছে, জাস্ট আমরা শুধু এই লকটা এখানে সেট করব এবং এটা কুরিয়ায় আজকের রাত্রেই চলে যাবে।
চলে যাবে।
জি, এবং এই দরজাগুলো আপনারা যেহেতু বড়, একটা মনে সন্দেহ থাকতে পারে যে দরজাটা ঝুলে যেতে পারে, সেক্ষেত্রে আমাদের এটা করছি, এটা অবশ্যই ডাবল ডিজাইন, কিন্তু ডাবল ডিজাইন না, not difference design.
হুম, রাইট। হুম হুম, আচ্ছা আচ্ছা,
ডিফারেন্স বলতে এপাশে একটা, পিছনে আর একটা।
পিছনে আরেকটি আমরা একটু দেখাই দিই,
অনেক অনেকে বলে যে ডাবল ডিজাইন,
এই যে দেখেন।
দেখেন এখানে কিন্তু ডিফারেন্স ডিজাইন, এবং এখানে আমরা সিটকেনি দিয়েছি দুটা।
হুম, মানে টোটালি একটি কাস্টমাইজড ডোর।
জি, এবং কবজা দিয়েছি আমি, এখানে দেখেন কবজার সংখ্যা দিচ্ছি ছয়টা, ছয়টা কবজা দিছি, এবং এটার পিছনে এক ডিজাইন, সামনে আর এক ডিজাইন, এবং সিটকেনি ডাবল সিটকেনি, চাবিওয়ালা লক।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কবজা দিয়েছেন। হুম, আরেক ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তার মানে আপনি কাঠের দরজার চাইতেও কিন্তু এটা হান্ড্রেড পারসেন্ট প্রোটেক্ট প্রোটেক্ট হয়ে গেল আপনার, এবং সৌন্দর্য আপনার ঘরকে সাজিয়ে দেবে ইনশাল্লাহ।
মজবুত। হুম হুম, বৃদ্ধি পেল, রাইট। তো কোথায় ডেলিভারি দিচ্ছেন দরজা দুটো?
এটা পাবনা যাবে, পাবনা।
পাবনাতে যাবে।
জি
মেবি এক প্রবাসী ভাই অর্ডার করেছে।
জি,
আচ্ছা, তো প্রবাসী ভাইকে কত করে দিয়েছেন পাল্লাগুলি?
এটা দিয়েছি আঠারো হাজার।
আঠারো হাজার করে।
জি,
যেহেতু এখানে সরাসরি কার
এটা মূলত বিশ হাজার টাকা price, উনি কারখানায় আসছে, ওনার সম্মানার্থে আমি দুই হাজার টাকা কম নিছি, হ্যাঁ আট হাজার টাকা, আঠারো হাজার টাকা আমি দিয়েছি।
ডিসকাউন্ট করে দিয়েছেন। আচ্ছা, তো এইটা তো সিমিলার প্রাইসের মধ্যে পড়েছে, সেম ডিজাইন।
জি
এই যে দেখেন, খুবই চমৎকার।
জি সেম, এটা আবার সামনে একটা, পিছনে আর একটা।
আরেকটি।
জি, নেক্সট এটা তার তার আরো এরকম বাথরুমে যাবে দুটো, এই সেম ডিজাইনের দুটো, এবং সে একটা ক্যাটডোর, সে অবশ্য প্রবাসী বিদায়, এই যে সরিষা, সরিষার বাগানের তার ছবি, সে তার ছবি দিয়ে ক্যাটডোর।
ওকে, তো নেক্সট আমরা আর কি দেখবো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মাই গড ভাই, এটা কি ভাই? হুম ক্যাটডোর বানিয়ে ফেলেছে,
জি জি জি, সেই বলছে যে আমার ছবি দিয়ে ক্যাটডোর।
কাস্টমাইজ করে নিছে আর কি।
এরকম যদি আপনারা কোনো আপনাদের স্মৃতিময় কোনো ছবি থাকে আপনারা দিতে পারেন, সেটা বিবাহ হতে পারে, বাচ্চার হতে পারে, বা কোনো অন্য যে কোনো লোকেশনের হতে পারে, আপনারা দিয়ে এরকম ক্যাটডোর অথবা দরজা নিতে পারেন।
হুম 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 বানিয়ে নিতে পারবে।
জি, এটা যাবে গোল্ডেন কালার, হাটহাজারি চলে এই দরজাটা, তো এটাও আজকের কুরিয়ায় চলে যাবে।
ওকে। হুম আচ্ছা,
এটা আপনার গোল্ডেন কালার, ডাবল temper, এই যে temper লোগো প্রত্যেকটাই আমরা temper ছাড়া বানাই না, temper ছাড়া কোনো দরজা আমাদের এখানে হয় না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এবং এগুলো যে temper, এর এই সিলটাই হচ্ছে তার একমাত্র প্রমাণ, এই সিল যেখানে থাকবে সেটাই temper.
প্রমাণ। হুম
এবং গোল্ডেন কালার, হ্যাঁ, এখানে কুরিয়ার উদ্দেশ্যে চলে যাবে। এটা মাত্র চোদ্দ হাজার টাকা price.
চোদ্দো হাজার করে। আর এগুলা?
জি, আর এটা যাবে মিরপুর শেওড়াপাড়া, এটা হচ্ছে সাড়ে বারো হাজার টাকা।
হুম সাড়ে বারো হাজার টাকা।
জি, এটাও এটা হচ্ছে আপনার সিলভার কালার।
তো এটার প্রাইসটা কম বেশি কেন ভাই? আচ্ছা, কালারের উপর ডিপেন্ড করে।
জি, সিলভার কালার, এটাও ডাবল temper, এই যে temper এর লোগো আছে, এটা কুরিয়ার উদ্দেশ্যে চলে যাবে।
ওকে। হুম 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 আচ্ছা, তো
তারপরে এটা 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 মৌচাকের এক ভাই নিছে, এটাও সেম price.
মৌচাকের এক ভাই,
এগুলো আপনার এরকম সিলভার কালার যেগুলো সেম price. হ্যাঁ, তারপর এখানে কিছু আনকমন ডোর আছে, আমরা যারা যারা ডোর বলি এটাকে, যারা, হ্যাঁ জি, লাক্সারি।
সেটা আবার কি? জারা ডিজাইন। হুম
আমাদের কাছে অসংখ্য যারা ডিজাইন আছে, অসংখ্য।
আচ্ছা আচ্ছা।
আমরা প্রত্যেকটা ভিডিওতেই নূতন নূতন ডিজাইন দিয়ে থাকি।
হুম
তাছাড়া কেউ যদি কারো যদি দরকার হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে, আমরা দিয়ে দিতে পারবো।
হুম
এটাও দেখেন আপনি কত সুন্দর স্টোনগুলো লাইটিং করছে, ঝিকঝিক করছে, একদম লাক্সারি জীবন।
খুবই চমৎকার।
এটাও অর্ডারই, এটাও চলে যাবে আমাদের।
হুম হুম
এটাও আপনার, এটা যারা দিবেন গোল্ডেনের ভিতরে, golden body, golden paper, golden যারা, সবকিছুই গোল্ডেন, একমাত্র বাইশ ক্যারেট সোনার তৈরি, বাইশ ক্যারেট স্বর্ণ, স্বর্ণের জি, এটা আপনার সাড়ে পনেরো হাজার।
মাই গড। এবং এগুলো কত করে রাখতেছেন দর্শকদের জন্য? সাড়ে পনেরো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু, হাতের নাগালে।
জি জি, আর এটা চোদ্দ হাজার।
চোদ্দো হাজার। আর আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছি এইটি
জি, এটা হচ্ছে গোল্ডেন পেপার, এটা অনেক কাঙ্ক্ষিত, এটা এটা চায়না ডিজাইন, এটা আমাদের দেশে, জি চায়না ডিজাইন।
চায়না ডিজাইন। হুম হুম
অনেকে বলে যে ভাই আপনাদের চায়না ডিজাইন আছে কিনা, এই যে চায়না ডিজাইন দেখেন, গোল্ডেনের সাথে গোল্ডেন শেপ, এবং এই ডিজাইনগুলো আবার পিছনেও আবার এটার একটা ব্যাকগ্রাউন্ড থাকে, হ্যাঁ এটা ব্যাকগ্রাউন্ড আর কি।
ও, এখানে আরেকটি ডিজাইন না, দেখেন ব্যাকগ্রাউন্ড আর কি, খুবই চমৎকার।
জি, এটা অনেক স্ট্যান্ডার্ড ডোর, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
এগুলো কত করে দিচ্ছেন আর কি?
এগুলো সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো করে দিচ্ছেন।
জি, এগুলো এগুলো হচ্ছে আপনার temper.
আচ্ছা ভাই, আমার একটা temper ডোর, এই যে দেখেন, এই যে সিল করা আছে কিন্তু দেখেন।
জি, temper, temper হান্ড্রেড পার্সেন্ট। এই যে temper, temper থাকবে, এপাশ ওপাশ temper থাকবে।
ওকে। হুম হুম
আপনারা নিশ্চিন্তে নির্ভয় এগুলো ব্যবহার করতে পারবেন, আপনার ভাঙার কোনো সিকিউরিটি নেই, ভাঙলে আমি আছি এক কথায়।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে আপনি কিভাবে ডেলিভারি করে দিয়ে থাকছেন?
এই যে ঢাকার বাইরে আপনার পাবনা চলে যাবে, সে আসে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে গেছে, কালকের মাল চলে যাবে কুরিয়ার থেকে, ওখানে টাকা দিয়ে সে মালগুলো নিয়ে নিতে পারবে।
হুম হ্যাঁ, বুঝে পাবে। ওকে, আর ভাই আপনাদের এখানে যদি কেউ,
আর ঢাকার বাইরে না, শুধু অল bangladesh যে কোনো থানা পর্যায়ে আমরা এখন ডেলিভারি দিতে সক্ষম। যেমন এটা যাবে আপনার ফটিকছড়ি, ওই যে এই ডোরটা ফটিকছড়ি যাবে, জি, যে এটা আমরা bangladesh এ ফটিকছড়ি চিটাগাংয়ের পাহাড়ি অঞ্চল যেখানে, সেখানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, ফটোক সরি, হুম,
তো এটা আপনি নির্ভয়, আপনার নিশ্চিন্তে আমরা আপনার গন্তব্যে পৌঁছে দেব, আপনি নিশ্চিন্তে ব্যবহার করবেন।
ওকে,
শুধুমাত্র এখন এই দরজা শুধু সৌন্দর্যের বিলাসিতা না, এটা এখন আধুনিকতা, bangladesh এ স্মার্ট bangladesh এর একটা আর কি, এটা স্মার্ট ডোর, আপনার বাসার সৌন্দর্য থেকে ফুটিয়ে তুলবে।
রাইট, ছোঁয়া। ওকে, তো দর্শক আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। তো সর্বশেষ আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, যারা কিনা কারখানা থেকে এরকম কাস্টমাইজ করে দরজা নিতে চান, তাও বিশেষ করে temper ডোর, তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে মাহফুজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এরকম ক্যাট ডোরের মাধ্যমে যারা কিনা নিজের ছবি বা অন্য কিছু এভরিথিং ইউজ আপনারা ইউজ করতে চান, তারা কিন্তু এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো মাহফুজ ভাই, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে, তো সর্বশেষ প্রবাসী ভাই এবং দেশি ভাইদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
জি ধন্যবাদ সকলকেই, কারণ এখন অনেক প্রবাসী ভাইরা আছে যারা কিনা এই দরজাগুলো কন্টিনিউ ইউজ করতেছে, তারা বাহিরেও দেখতেছে, তাদের বাসাকে সুসজ্জিত করার জন্য তারা ব্যবহার করতেছে।
হ্যাঁ,
অতএব আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে যোগাযোগ করলে আপনাদের পছন্দের ডিজাইন অথবা আমাদের পছন্দের ডিজাইন নিতে চাইলে আমরা দিতে পারবো। আপনার নামমাত্র কিছু টাকা অ্যাডভান্সে আপনার চলে যাবে আপনার নির্দিষ্ট থানায়, সেখানে যাওয়ার পরে আপনারা ওখান থেকে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো একদম কোনো প্রকার কোনো নির্দ্বিধায় কোনো ভয় নাই ইনশাল্লাহ। আমাদের লোকেশন এই যে এটা হচ্ছে মাহাদিনগর, আঠারো নম্বর রোড, কামরাঙ্গীর চর, লিডডোর। আপনি নেটে, গুগলে, ফেসবুকে, ইউটিউবে সমস্ত জায়গায় লিডডোর সার্চ দিলে পেয়ে যাবেন
পেয়ে যাবেন। তো দর্শক এই ছিল আমার আজকের ভিডিও। যাওয়ার আগে একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে যারা কিনা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে এই ভিডিওটি আরও অন্যদের কাছে পৌঁছে যায়। কি মাহফুজ ভাই?
ইনশাল্লাহ।
ওকে, তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।